সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে জাতীয় পতাকা নিয়ে আলোচনা করব। আর জাতীয় পতাকা নিয়ে এ পর্যন্ত যতগুলো প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় এসেছে সেগুলো আমরা সমাধান করব। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের পতাকায় বর্তমানের সবুজের মধ্যে লাল গোলকের ভিতর আরেকটি প্রতীক ছিল, তা হলো? উত্তর বাংলাদেশের ম্যাপ। বাংলাদেশের প্রথম পতাকার নকশাকারী কে? প্রশ্নটি এসেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এবং চট্টগ্রাম উচ্চমান সহকারী পরীক্ষায়। উত্তর শিবনারায়ণ দাস। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? প্রশ্নটি এসেছে 36তম বিসিএস পরীক্ষায় কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে। উত্তর 17ই জানুয়ারি 1972। জাতীয় পতাকা বিধি কোন সালে প্রণীত হয়? শ্রম অধিদপ্তর পরীক্ষায় এসেছে। উত্তর 1972। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার মূল রূপকার বা নকশাকার কে? প্রশ্নটি এসেছে 24তম বিসিএস পরীক্ষায় এবং 16তম বিসিএস পরীক্ষায়। উত্তর কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার রং কি? ইসলামী ব্যাংক সহকারী অফিসার গ্রেড পরীক্ষায় এসেছে। উত্তর গাঢ় সবুজের মধ্যে লাল বৃত্ত। বাংলাদেশের জাতীয় পতাকার রং কয়টি? উত্তর 2টি। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? প্রাথমিক বিদ্যালয় সহকারী পরীক্ষায় এসেছে এবং বাংলাদেশ ব্যাংক পরীক্ষায় এসেছে প্রশ্নটি। উত্তর 5:3। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত প্রশ্নটি এসেছে 32তম বিসিএস এবং 11তম বিসিএস পরীক্ষায়।
উত্তর 10:6। বাংলাদেশের জাতীয় পতাকার লাল বৃত্তের ব্যাসার্ধ হবে পতাকার দৈর্ঘ্যের উত্তর 5 ভাগের 1 ভাগ। জাতীয় পতাকার দৈর্ঘ্য, প্রস্থ এবং মাঝের লাল বৃত্তের ব্যাসার্ধের অনুপাত। প্রশ্নটি এসেছে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পরীক্ষায়। উত্তর 5:3:1। আজকের এই আলোচনাটুকু সার্চ বাংলাদেশ বিষয়াবলি বইটি থেকে নেওয়া রয়েছে। আর এই সমস্ত এমসিকিউ এর সমাধান বইটিতে ছবি এবং ছন্দের মাধ্যমে সাজানো হয়েছে। আশা করি বাংলাদেশে এমন আলোড়ন সৃষ্টিকারী এমন একটি বই বের হলো সার্চ, যেটি মুখস্থ করে নয়, ছবি এবং ছন্দের মাধ্যমে সাজানো হয়েছে। আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।